সামনে লোকসভা ইলেকশন, তার জন্য একটু বিহার বাঙ্গালের সীমা চেকিং হচ্ছে।
আসন্ন লোকসভা নির্বাচন, তার আগে নিরাপত্তা সুনিশ্চিত করতে বাংলা বিহার সীমান্তে নাকা চেকিং। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার অন্তর্গত ইসলামপুরের পুঠিয়া মোড়ে চলছে নাকা চেকিং। এদিন ইসলামপুর থানার আইসির নেতৃত্বে নাকা চেকিং এর মধ্য দিয়ে ওই পথ দিয়ে চলা প্রত্যেকটি ছোট বড় গাড়ির তল্লাশি চালায় পুলিশ কর্মীরা। কার্যত লোকসভা নির্বাচনের আগে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ও দুষ্কৃতী দৌরাত্ম্য নিয়ন্ত্রণে রাখতে এই নাকা চেকিং। আসন্ন লোকসভা নির্বাচনের আগে এই পথ দিয়ে কোনো অবৈধ কোনো জিনিস পারাপার হচ্ছে কিনা তা সুনিশ্চিত করতে জেলা পুলিশ কর্মীরা তৎপর। পুলিশ সূত্রে খবর, আগামী দিনে এই ধরনের নাকা চেকিং আরও চলবে।
এমডি শাহেনশাহ, পনাসি।
বাড়ি কোথায়? বিহার।
জি নি চেকিং তো হতে ভালো। আমি রাশনের দোকান করি তো, তার জন্যে ইসলামপুর গেছিলাম দোকান দোকানের সামানের জন্য।
তারপর এখন কি হলো?
এখন যাচ্ছি বাড়ি।
তা কে আটকালো?
চেকিং
চেকিং হচ্ছে, দেখছে কার সঙ্গে কী আছে নিয়ে আসে, দেখতেছে কোনো ইলিগাল সামান আছে নাকি, সে দারু স্মোকিং বগেরা টেগেরা।
এটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
নি ভালো হচ্ছে।
সামনে তো লোকসভা নির্বাচন।
সামনে লোকসভা ইলেকশন, তার জন্য একটু বিহার বাঙ্গালের সীমা চেকিং হচ্ছে।